না, এই পুজোর গল্প কোনো মধু বিধুর না। এ গল্প এক তিলোত্তমার, যে কিনা জানত না আগামীর সূর্য আর তার দেখা হবে না। সে রাত্রে যাদের জ্বর মেপেছিল, স্যালাইনের বোতল লাগিয়েছিল বা ইঞ্জেকশন দিয়ে বলেছিল, এই তো সুস্থ হচ্ছেন, ঘুমান, কাল সকালে আর একটা ইঞ্জেকশন, তারপরই ছুটি। কিন্তু সকাল আর আসলো না। হয়তো রাতের শেষ ফোনে মাকে বলেছিল, মা, এবারে পুজোয় তোমাকে একটা দারুণ শাড়ি কিনে দেব, অঞ্জলি দিও। সে কথা রাখা হলো না। অষ্টমীর অঞ্জলি আর দেওয়া হলো না। তাই এ পুজো মাতামাতির নয়, এ পুজো প্রতিবাদের, এ পুজো প্রতি রাতে নিজেকে হায়নার থাবা থেকে বাঁচানোর। এই উৎসব প্রতিরোধের, এ উৎসব জ্বলে ওঠার, এ পুজো অসুর নিধনের, এ উৎসব অসুর নিধনের।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।